হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কিছু নাচের কালেকশন, যেমন এটা হচ্ছে ফুল ওডিসি সেট। এখানে পুরা একটা সেট আছে, গোল্ডেন ওডিসি সেট। এই সেটের ভিতরে ফুল সেটটাই পাবেন। প্রথমে আপনারা বড় গলার, ছোট গলার, দুই হাতের বাজু, কান পাশা, টিকলি আর হচ্ছে চুড়ি। চুড়িটা যার যতটুকুন সাইজ লাগে আপনারা সাইজটা বলে দিলে আমরা দিয়ে দিতে পারবো। আর আর পাবেন আপনারা গর্জিয়াস একটা কোমরের বিছা। অর্ডার করলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, আবার চাইলে দোকানেও আসতে পারেন। অনলাইনে অর্ডার করতে ঢাকার ভিতরে আশি টাকা হোম ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অর্ডার করলে নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিতে হবে। আর যে জায়গা থেকে আপনারা পার্সেলটা রিসিভ করবেন ওই জায়গাটার নাম দিতে হবে। আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশে দিতে হবে। দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং দুই দিনের মধ্যে হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ডেলিভারি ম্যান গেলে পার্সেলগুলো খুলে চেক করে নেবেন যে আপনার পার্সেলটা সঠিক আছে কিনা, দেখে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন। তারপরে এখানে পেয়ে যাবেন আপনারা সকল ধরনের নাচের আইটেম, যেমন ঘুঙুর, মাথার তাজ, কোমরের বিছা, আর আরও অন্যান্য জিনিস আছে, খারো সেট, সাপের ঝুড়ি, সাপ যাবতীয় আপনারা নাচের আইটেম পেয়ে যাবেন। খোপার ফুল, লাল সাদা, যে কালার যার যে কালার লাগে সে সে কালারটা নিতে পারবেন। আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করতে পারেন। এটা হচ্ছে গোল্ডেন ওডিসি, আপনারা চাইলে সিলভার কালারের ওডিসিটাও নিতে পারবেন। আবার বেল সেট আছে, কোমরের বেল্ট আছে আপনার, ভরতনাট্যম সেট, সাদা, তারপরে সাদা লাল সাদা, তারপরে ইন্ডিয়ান একটা সেট আছে, কুন্দন পাথরের সেট। আপনারা যে যেটা পছন্দ করেন সেই সেটা আপনারা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর হচ্ছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আসলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। যার যেটা লাগে সেই সেটা অর্ডার করতে পারেন। সাদা ফুলটা হচ্ছে একবারেই সাদা, একবারে বেলি ফুলের মতো দেখতে। এটা হচ্ছে বক সাদা, অনেক সুন্দর একটা কালেকশন। সাদা ফুল মাত্র আশি টাকা পিস। সাদা লাল সাদা যে কালার নিতে চান আশি টাকা করে ওয়ান পিস। দেখতে একবারে বেলি ফুলের মতো দেখতে, অনেক সুন্দর। আবার অনেকে লাল সাদা ম্যাচিং করে ফুলটা ব্যবহার করে। আবার মাল্টি ফুলও নিতে পারেন, মাল্টিতে সাতটা কালার দেওয়া থাকে। যার আবার সাতটা কালারেরই এক একটা কালার আপনারা ফুল পেয়ে যাবেন। যার যে কালার লাগে দ্রুত অর্ডার করতে পারেন। পাইকারি নিলে সেক্ষেত্রে দামটা আর একটু কমে যাবে। আর খুচরা নিলে ওয়ান পিস আশি টাকা, পাইকারি নিলে সেক্ষেত্রে দামাদামি করে নিতে পারবেন। তাই আপনারা দেরি না করে সবাই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।